আজ আমাদের কি করার ছিল আর কি করে যাচ্ছি? করার কথা আল্লাহ বলেছেন সালাত আদায় করো আওয়াল ওয়াক্তে। আল্লাহ টাইম বলে দিয়েছেন। আমরা সালাতের ওয়াক্তগুলি কি পিছিয়ে পিছিয়ে নিয়ে গেলাম দেরিতে। এটাই কি আমাদের করণীয় ছিল? হযরত জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে স্বয়ং ইমামতি করেছেন দুবার, একবার আওয়াল ওয়াক্তে, একবার আখির ওয়াক্তে। আর বলে দিয়েছেন এই দুই মাসের ওয়াক্তই হলো আপনার উম্মতের রক্ত। আমরা আছি কোথায়? আমরা তো শেষ ওয়াক্ত। এমন সময় ফজর পড়ব যখন সালাত যদি একবার ভুল হয়ে যায় দ্বিতীয়বার পড়তে হয়, তাহলে নিষিদ্ধ সময় এসে হাজির হবে। এটার নাম কি? আনুগত্য হলো, তাকওয়া হলো। সিয়াম রাখতে হয়। রাসূলুল্লাহ বললেন সাহারি করবে দেরিতে। আমরা সাহারির সময় 5 মিনিট থাকতেই বললাম যে সাহারির সময় শেষ, মানে তাড়াতাড়ি সাহারি করতে হবে। আল্লাহ রসুল বললেন ইফতার করবে তাড়াতাড়ি। আমরা বললাম না, যা সতর্ক থাকতে হবে, কমপক্ষে 3 মিনিট পরে করতে হবে। আবার বলছি আহলে হাদিসরা হলো লা মাযহাবি, ওরা ইহুদি খ্রিস্টানের দালাল। রাসূলুল্লাহ বললেন পৃথিবীতে যারা দেরিতে ইফতার করে তারাই হলো ইহুদি খ্রিস্টানের দালাল। আল্লাহ রসুল বললেন দেরিতে ইফতার করে ইহুদি খ্রিস্টানের বৈশিষ্ট্য, আর 3 মিনিট পরে ইফতার করে বলছে আহলে হাদিসরা সূর্য অস্ত যাওয়ার আগেই করে, ওরা ইহুদি খ্রিস্টানের দালাল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যারাই যার দালালি করে তারাই সেগুলো বলতে পারে। আমরা আপনাদেরকে দালাল বলতে আসিনি, বরং রসুল্লাহ বলেছেন যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানরাই দেরিতে ইফতার করে। সাহারিতে আজান দিতে হয়, আমরা আজান বাদ দিয়ে ডাক, গান, ওয়াজ সব করলাম। এর নাম কি আনুগত্য হলো? এর নাম কি তাকওয়া? তাকওয়া যদি কারো থাকে তাহলে রাসূলুল্লাহর দেওয়া সুন্নাতকে বাদ দিয়ে নিজের মতামতকে প্রাধান্য দিতে পারে কি? তারাবির সালাত রাসূলুল্লাহ জীবনে 11 রাকাতের বেশি করেননি, আমি করলাম। আল্লাহ বললেন রাসূলুল্লাহ যা দিয়েছেন তাই গ্রহণ করো। আমরা করলাম কি আমার মাযহাবের লিডার যা বলেছে তাই করব। সালাত তারাবির আদায় করতে হবে ধীরে সুস্থে, রাত জেগে। আমরা করলাম 10 জি গতিতে, 5G গতিতে, 8G গতিতে। এত এত গতিতে সালাত আদায় কি সালাতের অপমান নয়? এই সালাত দ্রুতগতির সালাত কি প্রমাণ করে যে এই মুসল্লি তাকওয়াবান? একে আল্লাহকে ভয় করে সালাত পড়ে? কোরআন তেলাওয়াত তার তিল সহ করতে হবে, অথচ আমাদের ইমামের বেতন তখন বাড়ে যখন ইমামের তেলাওয়াতের গতি বাড়ে। গতি যত বেশি বেতন তত বেশি। এই হলো বাংলাদেশের অবস্থা। হাফিজ সাহেবই কেমন আর মসজিদের দায়িত্বশীলরাই কেমন তাকওয়াবান যে কোরআনের মানহানি এভাবে চলছে। তেলাওয়াত করতে আল্লাহ বলেছেন যতটুকু সহজ অতটুকু করো। আমরা খতমের অনুষ্ঠান করলাম। মৃত্যুর সংবাদ প্রচার করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। আমরা মাইক, অটো, গাড়ি, সিএনজি ভাড়া করে মরা সংবাদ প্রচার করতে লাগলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির জন্য সন্তানের দোয়া কবুল। আমরা সন্তানকে তো দোয়া করার যোগ্য করেই বানাইনি, কেমন তাকওয়াবান। আমরা তো বরং হুজুর ভাড়া করে এনে মাইয়েতের জন্য দোয়ার অনুষ্ঠান করছি। এই কি তাকওয়া আমাদের? মাইয়েতের জন্য সাদাকা করতে হবে, এটাই আল্লাহ রসুল বলে গেছেন। আমরা সাদাকা নয়, জীবিত মানুষকে ডেকে এনে জ্যান্ত গরু কেটে এরপরে তাদেরকে খাইয়ে দিলাম, 40 আকুলখানি 3 দিনের অনুষ্ঠান করলাম, এর নাম কি তাকওয়া? জাকাত আদায় করতে বলা হলো টাকা দিয়ে, ওই জায়গায় দিলাম লুঙ্গি শাড়ি। আর ফিতরা দিতে বলা হলো খাদ্যদ্রব্য দিয়ে, ওইখানে দিলাম টাকা, এর নাম কি তাকওয়া? অথচ আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, রাসূলুল্লাহ যা দিয়েছেন তা মেনে চলার নাম তাকওয়া। অতিবুদ্ধি দেখিয়ে রদ বদল করার নাম তাকওয়া নয়। আল্লাহ রাব্বুল আলামিন এমন অসংখ্য অসংখ্য ভুলের মধ্যে আমরা আছি, জীবনের আদ্যপান্ত সুন্নতের খেলাফ, তাওহীদের খেলাফ, শিরকের মধ্যে ডুবে আছি, বিদাতের মধ্যে ডুবে আছি। অথচ সূরা হুজরাত 1-2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কোনো বিধান, কোনো দলিল এসে হাজির হলে মুমিনের পক্ষে এর অতিরিক্ত কিছু বলা আর সম্ভব নয়। ঈমান থাকলে সেখানে চুপ করে ওটা মেনে নেবে, যদি ঈমান না থাকে তাহলে সে বাগাড়ম্বর করবে। না না, ওই ফজরের সালাতের ওয়াক্ত যেটা অন্ধকারে পড়তে বলা হয়েছে, এটা তাহাজ্জুদের কথা বলা হয়েছে, এটা রমজান মাসের ফজরের কথা বলা হয়েছে, আর অন্য মাসে আলাদা, নিজের থেকে বলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আদেশ অমান্য করে অগ্রে গমন করা তো দূরের কথা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শ্রবণের পরে আর কোনো কথা বলা যাবে না, চুপ থাকতে হবে, আওয়াজ বড় করা যাবে না, এই কথা আল্লাহ বলেছেন। যদি করি তাহলে সূরা নিসার 64-65 নম্বর আয়াত, 65 নম্বর আয়াতে রব্বুল আলামিন নিজের ইজ্জতের কসম করে বলেছেন, কেউ যদি রাসূলুল্লাহর মীমাংসাকে মেনে না নেয় তাহলে তার ঈমান কাটা যাবে, সে মুমিনই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন উল্লিখিত আলোচনার ভিত্তিতে সত্যিকার অর্থে বুঝে সুঝে ওহী ভিত্তিক জীবন যাপনের প্রতিজ্ঞা গ্রহণ করে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুন আল্লাহ।